বড় জায়গায় যেতে গেলে প্রথমে নিজেকে অনেস্ট বানাতে হবে, সততার সঙ্গে কাজ করতে হবে, কারণ সততাই মানুষকে জীবনের সেই চূড়ান্তে পৌঁছে দিতে পারে। আজকে আমরা ভাবি যে আজকে আমরা অনেক টাকা কামাবো, অনেক ইনকাম করব, কিন্তু ভালো করে বুঝে দেখো, ফার্স্ট লার্নিং, তারপরে তোমার শুরু হবে আর্নিং। এবার আমরা কি করি, আজকে আমরা জীবনে হয়তো কোনো না কোনোভাবে চান্স পেয়ে তো যাই, হয়তো এমন একটা প্ল্যাটফর্ম আমরা খুঁজি যেই প্ল্যাটফর্ম থেকে বড় জায়গা যাওয়া যায়, কিন্তু জানতে বা অজান্তে হয়তো আমরা সুযোগ পেয়ে যাই, কিন্তু সেই সুযোগ যদি সহজে পেয়ে যাই, সহজে সেই জিনিসটার মূল্য আমরা দিতে পারি না। কারণ আজকে যদি দেখা যায় এই এসবিতে আমরা চান্স পেয়েছি, আজকে যদি এটা কোনো ভালো করে আমরা যদি ভেবে দেখতাম, যদি আজকে কোনো গানের জগতে কোনো যদি আজকে নাচের জগতে যেতাম, কোনো অ্যাক্টিংয়ের জগতে যেতাম, তাহলে আজকে পাঁচ বছর দশ বছর সেখানে শিখতে হতো, তবুও আমাদের কিন্তু গ্যারেন্টি থাকতো না যে ওখান থেকে আমরা সাকসেসটা হান্ড্রেড পারসেন্ট পাবো। কারণ আজকের মার্কেটটা কম্পিটিশানের মার্কেট। আজকে যদি দেখা যায় একটা বাচ্চা যখন তিন থেকে দশ বছরের মধ্যে আন্ডার সিক্সটিনে বা আন্ডার টেনে গিয়ে চান্সটা পায় কোনো নাচের পারফরমেন্স করার জন্য, সে ডান্স বাংলা ডান্সে যায় বা ডান্স জুনিয়রের ডান্সে যায়, সেখানে দেখা যায় যে ওখানে একজন দুজন কম্পিটিটার থাকে না, হাজারে হাজারে কম্পিটিটার থাকে। এবার তার মধ্যে বেস্ট হয় কিন্তু একজনই। এবার কি মনে হয় যে আজকে যে নাচের কম্পিটিশানে যাচ্ছে, ওখানে গিয়ে তার সঙ্গে আজকে কোনো রকমের ওখানে পলিটিক্স হয়, আজকে অনেক টাকা ডিমান্ড করে। আজকে যদি দেখা যায় তবুও ওরা ওখানে রিস্ক নিয়ে একটা যায় যে এখান থেকে হয়তো আশা করছি সাকসেস হতে পারে। কিন্তু আজকে ভালো করে ভেবে দেখো যে আজকে যদি দেখা যায় একটা গানের জগতে যদি আমরা যাই, প্রথম তিন বছর থেকে তাকে রেওয়াজ করা শুরু করতে হয়, তারপরে গিয়ে গানের সে প্র্যাকটিস পার ডে করতে থাকে, করতে করতে হয়তো সে একটা অডিশান দেওয়ার সুযোগ পায়, হ্যাঁ কি না? তো আজকে সেরকম তোমরা আজকে বুঝতে পারছো না, আজকে জানতে বা অজান্তে হয়তো এত বড় একটা সিস্টেমে চান্স পেয়ে গেছো, কিন্তু এখান থেকে আমরা ভাবছি যে আজকে একদিন বা দুদিনে সাকসেস হয়ে যাব, সেটা সম্ভব নয়। কারণ একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে তাকে ভালো করে কথা বলতে গেলেও দু থেকে তিনটে বছর টাইম দিতে হয়, ভালো করে দৌড়াতে গেলে পাঁচটা বছর টাইম দিতে হয়। তাহলে আজকে তোমরা কিভাবে ভাবছো যে এক মাস দু মাস আজকে কাটিয়ে ফেললাম, যে কিছুদিন কাটিয়ে ফেললাম, তাহলে এখান থেকে সাকসেস পেয়ে যাব? সেটা কখনো সম্ভব না। প্রথমে নিজেকে তৈরি করতে হবে, প্রতিটা সিচুয়েশানে তোমাকে বেস্ট হতে হবে। আজকে তুমি যদি নিজেকে তৈরি করতে পারো অ্যাজ এ টিম লিডার বা সুপারভাইজার হিসেবে, তুমি অনেক মানুষের গাইডলাইন হতে পারবে, তুমি অনেক মানুষকে তুমি পথ দেখাতে পারবে।
আজকে মানুষ কত টাকা ইনকাম করলো সেটা কেউ দেখতে যাবে না, কারণ কেউ যদি মারা যায় সে কখনো সেই জিনিসগুলো নিয়ে যেতে পারবে না। কিন্তু আজকে তুমি যদি কিছু নিজের মধ্যে গ্যাদার করতে পারো, নিজেকে সেইভাবে তৈরি করতে পারো, তোমাকে দেখে অনেক মানুষ ইন্সপিরেশনের কারণ হবে, তোমাকে দেখে অনেক মানুষ অনেক কিছু শিখবে, তোমাকে নিজের মতো বানানোর চেষ্টা করবে। তো আজকে নিজেকে সেইভাবে তৈরি করো যে আগে প্রথমে নিজেকে শেখার দিকে ধ্যান দিতে হবে।